নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে লগ্নি করে বিশাল অঙ্কের কর্পাস তৈরি করতে গেলে দীর্ঘকালীন মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে হয়, এটা আমি বারবারই বলেছি। কিন্তু সমস্যা হচ্ছে এই দীর্ঘকালীন সময়ে বিনিয়োগকারী জীবনে অনেক টাকা পয়সা দরকার হয়, যেটা তার হাতে থাকে না। বিভিন্ন ইমার্জেন্সি প্রবলেম আসতে পারে, তখন তিনি কি মিউচুয়াল ফান্ডের তার এই সাধের স্কিমগুলোকে বন্ধ করে দেবেন? তাহলে তিনি মিউচুয়াল ফান্ডের এই স্কিমগুলো থেকে লোন নিতে পারেন। এই সম্পর্কে আমি আগে একটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু এখন অনেক হ্যাসেল ফ্রি সিস্টেম হয়েছে, বিভিন্ন প্রাইভেট কোম্পানি এগিয়ে এসছে। এছাড়া তো নন ব্যাংকিং যে কর্পোরেশনসগুলো রয়েছে, এছাড়া ব্যাংক তো রয়েছেই। আমি আজকে বিশদভাবে আজকে আলোচনা করব এবং আমার জীবনেরও অভিজ্ঞতা রয়েছে অ্যাজ এ ব্যাংকার হিসাবে যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো থেকে কিভাবে লোন দেওয়া যেতে পারে বিনিয়োগকারীদের। আপনারা মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধটুকু থাকলো। আর আমার চ্যানেলে যদি কেউ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ রইল যে তারা যেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। শুনতে থাকুন যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো বন্ধ না করে দিয়ে কিভাবে স্বল্প সময়ের জন্য বিভিন্ন জায়গা থেকে তিনি লোন নিতে পারেন এবং এই ক্ষেত্রে খুব ভালোই হবে। প্রথমে বলি, মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোকে বন্ধক রেখে কোন কোন ব্যাংক লোন দিচ্ছে। প্রায় সমস্ত ব্যাংকেই লোন দিচ্ছে, তবে বিভিন্ন ব্যাংকের যে কন্ডিশনগুলো রয়েছে লোন দেওয়ার জন্য সেইগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তারা লোন দিচ্ছে শুধুমাত্র State Bank of India mutual ফান্ডের স্কিমগুলোর জন্য। আইসিসিআই ব্যাংক লিমিটেড এবং এইচডিএফসি ব্যাংক লিমিটেড তারা লোন দিচ্ছে ক্যাম্পসের আন্ডারে যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলোর স্কিম রয়েছে তাদের জন্য। ক্যাম্পস হচ্ছে একটি register and transfer agent mutual fund কোম্পানিগুলোর। ক্যাম্পস কথাটার পুরো অর্থ হচ্ছে কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিসেস। আরেকটি ট্রান্সফার এজেন্ট রয়েছে, রেজিস্টার অ্যান্ড ট্রান্সফার এজেন্ট, সেটা হচ্ছে কে ফিনটেক, কেফিন টেকনোলজিস লিমিটেড। কে ফিনটেকের আন্ডারে যে mutualfund কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু আইসিআইসিআই ব্যাংক বা এইচডিএফসি ব্যাংক লিমিটেড তারা লোন দিচ্ছে না। ওদিকে আবার এক্সিস ব্যাংক তারা দিচ্ছে তাদের ওয়েবসাইটে যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো রয়েছে শুধু তার এগেনস্টে। এবার আসি নন ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেস, তাদের জন্য বিভিন্ন প্রাইভেট কোম্পানি বাজারে নেমে পড়েছে। তারা হ্যাসেল ফ্রি লোন দিচ্ছে শুধু নয়, তারা কিন্তু বিভিন্ন যে কম্পিউটার সিস্টেমের মাধ্যমে অনলাইনে তিন থেকে চার ঘন্টার মধ্যে তারা লোন স্যাংশন করে দিচ্ছে।
এই ব্যাপারে আপনারা গুগল স্টাডি করতে পারেন, প্রচুর এই ধরনের ফান্ড পাবেন, কিন্তু নির্ভরযোগ্য হওয়া চাই। ফলে আমার মতে বিভিন্ন ব্যাংকে শরণাপন্ন হলেই ভালো। আমি অ্যাজ এ ব্যাংকার আমিও বিভিন্ন রকম লোন দিয়েছি, ফলে আমার অভিজ্ঞতা রয়েছে। আমি সেই অভিজ্ঞতার নিরিখে আমি পরবর্তী আলোচনা করছি। মিউচুয়াল ফান্ডের স্কিমটি বন্ধক রেখে ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে কত টাকা লোন পাওয়া যাবে এই ব্যাপারটা আমি এখন বুঝিয়ে বলছি। মনে করুন, বিনিয়োগকারী যখন কোনো মিউচুয়াল ফান্ডের স্কিমটি পারচেস করেছিলেন তখন তিনি দুশো ইউনিট পেয়েছিলেন। এই ইউনিট কিন্তু পরিবর্তিত হয় না এবং তখন নেট অ্যাসেট ভ্যালু বা ন্যাব ছিল মনে করুন কুড়ি টাকা। তাহলে তখন ওই স্কিমটির বাজার দর ছিল দুশো ইন্টু টোয়েন্টি, চার হাজার টাকা। এখন বিনিয়োগকারী লোন নিতে চাইছেন ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে, ফলে এখন মনে করুন নেট অ্যাসেট ভ্যালু বেড়ে দাঁড়িয়েছে তিরিশ টাকা। তাহলে তিরিশ ইন্টু ওই দুশো ইউনিট, তাহলে এখন দাঁড়ালো তার ভ্যালু হচ্ছে ছ হাজার টাকা। এখন তিনি কত টাকা লোন পাবেন? এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ওই স্কিমটি যদি ইকুইটি বা শেয়ার নির্ভর কোনো mutualfund হয় তাহলে তিনি মোটামুটি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ফিফটি পার্সেন্ট লোন নিতে পারেন, মানে তিন হাজার টাকা তিনি লোন পাবেন। কিন্তু যদি ওই স্কিমটি ডেট ফান্ডের স্কিম হয়, ডেট অর্থ হচ্ছে যে ফান্ড ম্যানেজাররা বিভিন্ন যে গভর্নমেন্ট সিকিউরিটিস রয়েছে, ভালো ভালো ট্রিপল এ যে কোম্পানির বিভিন্ন স্কিমগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করে থাকেন। যদি সেই ধরনের স্কিম বিনিয়োগকারী আসেন লোন নেওয়ার জন্য, তাহলে তিনি eighty percent eighty five percent পর্যন্ত তিনি কিন্তু লোন পেতে পারেন। এই হচ্ছে লোন নেওয়ার সিস্টেম। বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে এইভাবেই হিসেব করা হয়। আরেকটি বিষয় দেখা হয় অনেক ক্ষেত্রেই, সেটা হচ্ছে যে এই মিউচুয়াল ফান্ডের স্কিমটি অন্তত এক বছর অতিক্রম করেছে তার সময়কাল। ব্যাংক অফ বরোদার ম্যাক্সিমাম লোন নির্ধারণের পদ্ধতি একটু অন্যরকম। এক্ষেত্রে বিনিয়োগকারী যদি ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের স্কিমে বিনিয়োগ করে থাকেন তাহলে তিনি ম্যাক্সিমাম লোন যত পাবেন তার মিউচুয়াল ফান্ডের স্কিমটি যদি ডিমেটে না থাকে তাহলে তিনি তার অর্ধেক লোন পাবেন। তবে এক্ষেত্রে মিনিমাম লোন হচ্ছে এক লক্ষ টাকা। আবার স্টেট ব্যাংকে দেখতে পাচ্ছি সেখানে মিনিমাম লোন হচ্ছে পঁচিশ হাজার টাকা। আদিত্য বিড়লা সেই গ্রুপের লোন দেখতে পাচ্ছি মিনিমাম পঁচিশ লক্ষ টাকা। যাই হোক, বিভিন্ন ব্যাংকের এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো লোন দেওয়ার পদ্ধতি এবং কোয়ান্টাম অফ লোন আলাদা আলাদা রকম। এবার যদি দেখা যায় যে মিউচুয়াল ফান্ডের স্কিমটি নেট অ্যাসেট ভ্যালু কমে গেল, যখন তিনি লোন নিয়েছিলেন তখন যে ভ্যালু ছিল এখন ভ্যালু কমে গেছে, অতএব দেখা যাবে যে ব্যাংকগুলো আপনাকে রেজিস্টার্ড আপনার যে ইমেল আইডি আছে সেখানে একটি চিঠি পাঠাবে এবং সেখানে বলা হবে যে আপনি মার্জিন বাড়িয়ে দেন। ফিফটি পার্সেন্ট মার্জিন ছিল, আপনি ফিফটি পার্সেন্ট লোন পেয়েছেন, এই মার্জিনটাকে বাড়িয়ে দিতে বলবে কিংবা এডিশনাল সিকিউরিটি দিতে বলবে। আবার যদি দেখা যায় যে মিউচুয়াল ফান্ড স্কিমটির ভ্যালু বেড়ে গেল, তাহলে কিন্তু আপনি ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে অ্যাপ্লাই করতে পারবেন যে আপনার লোনের পরিমাণ বাড়িয়ে দেওয়ার জন্য। আর একটি বিষয় আমি দেখতে পাচ্ছি, মোটামুটি প্রসেসিং ফিসটা থাকছে zero point three five percent থেকে zero point five zero percent. আর একটি বিষয় তো বুঝতেই পারছেন যে আপনাকে একটি ওভারড্রাফট অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে এবং সেখানে আপনার সিকিউরিটি থাকছে, প্লেজ করা থাকছে আপনার যে মিউচুয়াল ফান্ডের যে স্কিমটি রয়েছে। এবার বলি যে কী কী কাগজপত্র লাগবে ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে মিউচুয়াল ফান্ডের এগেনস্টে লোন নিতে গেলে। লাগবে কেওয়াইসি ডকুমেন্টস, আধার কার্ড এবং প্যান। এগুলো লাগবে হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন এবং ফটো আইডেন্টিটির জন্য। নেক্সট হচ্ছে মিউচুয়াল ফান্ড স্টেটমেন্ট। বিনিয়োগকারী যেদিন মিউচুয়াল ফান্ড পারচেস করেছিলেন এবং যেদিন তিনি লোনটি নিচ্ছেন এই সময়কালের পুরো স্টেটমেন্টটি লাগবে। তৃতীয়ত লাগবে সাইন্ড প্লেজ ফর্ম। যদি মিউচুয়াল ফান্ডটি একজন কিনে থাকেন ইন্ডিভিজুয়াল, তবে একজন সই করবেন। যদি একের বেশি লোক মিউচুয়াল ফান্ডের স্কিমটি কিনে থাকেন তাহলে সবাই সই করবেন। আরেকটি লাগবে ইনকাম সার্টিফিকেট। মোটামুটি এই ডকুমেন্টসগুলোই লাগবে, একটা ফটো লাগবে। আর একটি বিষয় হচ্ছে যে ছ মাস, বারো মাস, আঠেরো মাস, চব্বিশ মাস, এই চব্বিশ মাস পর্যন্তই দেখা যাচ্ছে যে লোন পাওয়া যায় এবং লোনের ইন্টারেস্টের পরিমাণ দেখতে পাচ্ছি সাড়ে নয় পার্সেন্ট থেকে মোটামুটি এগারো পার্সেন্টের মধ্যে থাকে। আর কারা লোন পাবেন? লোন পাবেন যাদের বয়স একুশ বছর থেকে সত্তর বছর পর্যন্ত। মোটামুটি ব্যাংক এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে এই নিয়মটি কিন্তু বলবৎ আছে। আরেকটি বিষয় হচ্ছে যে যে কোনো ইন্ডিভিজুয়াল তারা কিন্তু লোন পেতে পারেন, বা যারা এনআরআই যারা রয়েছে, নন রেসিডেন্ট ইন্ডিয়ানস, তারাও কিন্তু লোন পেতে পারেন। এবার বলি কারা কারা লোন পাবেন না। প্রথমত মাইনর, নাবালক, তারা লোন পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে E L S S, equity link savings scheme, এখানে কিন্তু লক ইন পিরিয়ড থাকে তিন বছরের। এই তিন বছর সময়কালে কিন্তু মিউচুয়াল ফান্ডের এই স্কিমটি থেকে লোন পাওয়া যাবে না। তিন বছর পার হয়ে গেলে কিন্তু লোন পাওয়া যাবে। নেক্সট হচ্ছে যে যে সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্লেসড করা আছে মিউচুয়াল ফান্ড, সেই ক্ষেত্রে কিন্তু আর লোন পাওয়া যাবে না। আমাদের প্লেসটাকে কিন্তু সেক্ষেত্রে ডিপ্লেস করতে হবে, মানে লোনটাকে শোধ করে দিতে হবে। আরেকটি হচ্ছে যে বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের বিভিন্ন স্কিম থাকে, যে কোন কোন স্কিমে লোন পাওয়া যাবে পাওয়া যাবে না, সেই যে লিস্ট তার বাইরে কিন্তু লোন পাওয়া যাবে না। মোটামুটি এ সকল ক্ষেত্রেই লোন পাওয়া যায় না।
মিউচুয়াল ফান্ডের স্কিম বন্ধক রেখে যে লোন পাওয়া যায় তার একটা সময়ের কিন্তু বিরাট সুবিধা রয়েছে। যদি দেখা যায় যে মিউচুয়াল ফান্ডের স্কিমটি তখনও এক বছর তার আয়ু হয়নি, তার অর্থ হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিনের আগেই বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডটি ভাঙতে চাইছেন, তার কারণ তার একটি ইমার্জেন্সি চলে এসছে। কারণ এক্ষেত্রে দেখতে পাবেন আপনি এক্সিট লোড আছে, যদি তিনি ভাঙেন তাহলে one percent exit load minimum থাকবে। তারপর রয়েছে short term capital gain tax, সেটাও দিতে হবে। অতএব তিনি কিন্তু অনেক কম টাকাই পাবেন, যে টাকা তখন মিউচুয়াল ফান্ডটির ভ্যালু থাকবে। এই ক্ষেত্রে লোন নেওয়া কিন্তু খুবই ভালো। আরেকটি বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের এগেনস্টে যে লোন, সেটা কিন্তু ইন্টারেস্টটা বলছি অনেকটাই কম। আপনি যদি ক্রেডিট কার্ডের এগেনস্টে লোন নেন, যে ক্ষেত্রে কোনো সিকিউরিটিস থাকে না, পার্সোনাল লোনের ক্ষেত্রে লোন নিয়ে থাকেন যে ক্ষেত্রে কোনো সিকিউরিটিস থাকে না, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি ইন্টারেস্ট গুনতে হবে। অতএব যদি কারো mutualfund থেকে থাকে এবং যখন ইমার্জেন্সি দরকার হবে তখন কিন্তু এই মিউচুয়াল ফান্ডের এগেনস্টে লোন নিতে পারেন। As a mutual fund distributor আমারও অনেকের সঙ্গেই জানাশুনো আছে, অতএব আপনারা কোনো অসুবিধা পড়লে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা নিশ্চয়ই অনেক ফ্রুটফুল হয়েছে এবং অনেক কার্যকরী, আপনাদের অনেকেরই কিন্তু সুবিধা হবে। তাও যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে বা কারো যদি কোনো জিজ্ঞাস্য বিষয় থাকে, আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানান। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আরেকটি ভিডিও নিয়ে তিন চার দিনের মধ্যেই আপনাদের কাছে উপস্থিত হব।